Hello guys, welcome back to my channel. তো দেখো, অনেক দিন পর প্রায় আমি আমার ব্লগ শুরু করলাম। আর এইটা হচ্ছে আমার ছোট পিসি। আর এখন এসছি আমরা পিকনিকে। আর পিকনিকের মটন রান্না করছেন আমার জামাইবাবু। আর মটনটা কোনো কারণে কালো হয়ে গেছে, এর জন্য সবার মধ্যে একটা তর্ক বিতর্ক শুরু হয়েছিল। তার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো।
মাগো বাবা গো, বাবা গো, পিসি একটু হাই করে দাও।
হ্যালো গাইস,
আর এইদিকে সব বসে আছে বাচ্চা পার্টির দলের। এইটা আমার দাদা হ্যালো গাইস করে দিল।
ভিডিও বানাচ্ছে, হাই করো।
হাই করো।
আমার মেয়ের সঙ্গে
তো এখানে সবাই মিলে একসাথে বসে হাসি মজা চলছে। অনেক দিন পর সবার সাথে সবার দেখা হলে কতই না মজা হয় বলো।
সবাইকে মেয়েদের নিয়ে
কি বক্তব্য তোমার পিকনিকের? কিছু বক্তব্য বলো তুমি।
বলো।
কেমন লাগছে জায়গাটা অনেকদিন পর এসে?
আমার তো ভাই ছোটবেলা থেকে এখানে
কাল কালকে আমার মায়ের বাৎসরিক গেছে তো আজকে, তাই কালকে সবারই মন টন খারাপ ছিল। আজকে বাচ্চাগুলোকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করার জন্য এই অজয় নদীতে এসেছি।
আচ্ছা,
ওই শিব মন্দিরের কাছে। এখানে জামাই, ভগ্নিপতি, ভাইজি সবাইকে নিয়ে এসে এখানে পিকনিক হচ্ছে।
আচ্ছা।
আর এই হচ্ছে আমরা তিন বোন, আর এটা হচ্ছে আমার প্যারিসি ভাবিজি। এই বৌদিকে আমার খুব ভালো লাগে, খুব মিষ্টি বৌদি। আর এইটা হচ্ছে আমাদের ভাইপো, একদম যাকে বলে এক কথায় কিউটের ডিব্বা।
চিকু চিকু
উফ, অসাধারণ মিষ্টি। আর সেরকম ড্রেসও পরেছে, আর দাদুর সাথে বদমাশি করছে, খেলছে।
চিকু চিকু চিকু।
তো ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি আশেপাশের এরিয়াটা একটু নিজেও ঘুরছি, তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। এসেছি বহুত দিন পর। আর এসেছি আমরা অজয় নদীতে পিকনিক করতে। আর এখানে দেখো নদীতে নেমে গেছি আমরা। আর আশেপাশের জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে, যত না বেশি ফোনে ভালো লাগছে তত বেশি সামনে থেকে ভালো লাগছিল। তো বাচ্চা পাটিরা নেমে গেছে জলে, জল দেখেছে আর বাচ্চারা নামবে না তাই কখনো হয় নাকি? আমরাই লোভ সামলাতে পারিনি, নেমে গেছি। তারপরে চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে বড়রা সব খেতে খেতে বসে গেছে। আর এখানে আমার দিদি দাঁতের মধ্যে মাংস খুঁটাচ্ছে। আর আমাদের পিকনিকে ছিল অনেক আইটেম, তো বলে আমি এখন শেষ করতে পারছি না। আর এইদিকে দাদাদের কেউ সার্ভ করে দেওয়ার নেই, তাই নিজেরা নিজেরাই নিয়ে খাচ্ছে। আর এখানে আমাদের চিকু সোনা বদমাশি করছে।
এই যে কেমন হয়েছে মাংসটা আজকে? একটু মাথাটা একটু উঠাও, কেমন হয়েছে মাংস? একটু রিভিউ দাও এদিকে।
বলো বলো।
মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে। ও মাছ মাখা ছিল না? কেমন লেগেছে কাকু তোমার?
ভালো লেগেছে।
ওই দেখ বনুরা নাচছে কেমন দেখ।
ওইদিকে টাকলার নাচটা দেখা, টাকলার নাচটা।
আর এখানে আমাদের পিসিমা সহ নাচ শুরু করে দিয়েছে বাচ্চাদের সাথে। তো আমরা সবাই মিলে হলে ভীষণ এনজয় হয়। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, share and comment. Tata, bye bye. আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো সবাই।